নমস্কার প্রিয় বন্ধুরা, একজন বন্ধু আমার লাইভে ইতিমধ্যেই এসেছে, যে আমার লাইভে যুক্ত হয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমি একজন ছাগল পালক, আমি মূলত গ্রামাঞ্চলে মাঠে চড়িয়ে ছাগল পালন করে থাকি এবং আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে থাকি। বর্তমানে আমার লাইভে একুশ জন বন্ধু যুক্ত হয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি মাঠে চড়িয়ে ছাগল পালন করি এবং আমার ছাগলগুলো এখন বর্তমানে মাঠে চড়ছে।
যদি ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকে আমার সাথে আমার কমেন্ট করে জানতে পারবে, আমার কমেন্ট করতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। একজন বন্ধু লাইক করেছে, যে বন্ধু লাইক করেছে তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। কোনো বন্ধু ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। চ ভিজি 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 ভিজিয়ে ভিজিয়ে ভিজিয়ে। নমস্কার প্রিয় বন্ধুরা, আমার নাম gobinda nayak, আমি একজন ছাগল খামারি, তার সাথে ইউটিউবে ভিডিও তৈরি করি। ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও আমার চ্যানেলে আমি দিয়ে থাকি। ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আবারও কুড়ি জন বন্ধু বর্তমানে আমার লাইভ লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আবার আরেকজন বন্ধু, একুশ জন বন্ধু মোট আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আটজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব একটা করে লাইক করে দেওয়ার জন্য। একটা লাইক আমাকে এগিয়ে চলার ক্ষেত্রে আরও অনেক বেশি সাহায্য করবে। ধন্যবাদ বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। বর্তমানে আমার সাথে দুইজন বন্ধু লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। ছাগল পালন সম্বন্ধীয় যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। হাই।
বর্তমানে আমার সাথে চারজন বন্ধু লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। বন্ধুদের যদি ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমার লাইভ এখনও চলছে। বর্তমানে আমার সাথে দুইজন বন্ধু যুক্ত রয়েছে এবং একজন বন্ধু লাইক করেছে। যে বন্ধু দুজন যুক্ত রয়েছে আমার সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। আমাকে কমেন্ট করে ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্নের উত্তর জেনে নিতে পারো আমার কাছ থেকে। আমি যদি জানা থাকে আমার উত্তরটা, তাহলে আমি অবশ্যই যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আমার সাথে দুইজন বন্ধু লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। যদি কোনো বন্ধুর ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি একজন ছাগল খামারি, আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে থাকি। আবারও একজন বন্ধু আমাকে লাইক করেছে। যে বন্ধুরা আমার সাথে আমাকে লাইক করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বর্তমানে আমার সাথে নয় জন বন্ধু লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। যদি কোনো বন্ধুর ছাগল পালন সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো। বর্তমানে ষোলো জন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আমার সাথে সতেরো জন বন্ধু যুক্ত রয়েছে। যে বন্ধুরা যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে সময় কাটানোর জন্য। বন্ধুরা কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আবার একজন বন্ধু আমাকে লাইক করেছো। বর্তমানে তিনজন বন্ধু আমাকে লাইক করেছো। যারা লাইক করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকল বন্ধুকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। যাদের আত্মত্যাগের মাধ্যমে বিজয় দিবস সম্পন্ন হয়েছে তাদের চরণে সশ্রদ্ধ প্রণাম।
বর্তমানে আমার সাথে পাঁচজন বন্ধু লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। বর্তমানে আমার সাথে দুইজন বন্ধু লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। সর্ষের ফুল। আবার একজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। যে বন্ধু লাইভে যুক্ত হয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বর্তমানে তিনজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। বন্ধুদের ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
আবারও একজন বন্ধু আমাকে লাইক করেছো। বর্তমানে চারজন বন্ধু আমাকে লাইক করেছো। যে বন্ধুরা লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক করার জন্য। বর্তমানে দুইজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা আমার সাথে লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। বন্ধুদের ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। পাহাড় উঠে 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 পাহাড় তার চুরি পেট্ট ভরে গেছে, পাহাড় উঠে যা, পাহাড় উঠে যা। চল চল। কি হচ্ছে না?
বর্তমানে আমার সাথে লাইভে তিনজন বন্ধু যুক্ত রয়েছে। যে বন্ধুরা লাইভে যুক্ত রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য।
এখন পুকুর পাহাড়ে পাহাড়ে ছাগল চড়াতে চলে এলাম। এখানে পুকুর পাহাড়, এই পুকুর পাহাড়ে ছাগল চড়াতে চলে এলাম। পুকুর পাহাড়ে ছাগলগুলো বেশ ভালোই চড়ছে। বর্তমানে তিনজন বন্ধু আমার সাথে লাইভে যুক্ত রয়েছে। যে বন্ধুরা লাইভে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য।